আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। একদমই অনলাইনে সবচেয়ে ভাইরাল ব্র্যান্ড নিউ একটি সেটের আপডেট থাকবে আজকের ভিডিওতে। খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনারা এই হুডি সেট থেকে পেয়ে যাবেন এবং সাথে সাথে কিন্তু খাস পর্দাও মেনটেন হবে। এটা হচ্ছে আপনার আসিয়া সেট। আসিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আজকের ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে এটার সাথে দেখা একটি হুডি সেট এবং হচ্ছে একটি হিজাবের আপডেট দিয়ে দিব। এটা সম্পূর্ণ একটা রেডি হিজাব, একদমই রেডি হিজাব। আর এটা খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার উপরের পোর্শনটা, দুইটা লেয়ার এখানে দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার দেওয়া থাকবে এবং এটা স্লিভসের পোর্শনটা কাট করা থাকবে, স্লিভসের পোর্শন কাট করা থাকবে। প্রত্যেকটা জায়গায় দুইটা লেয়ার থাকবে। এখানে একটি বাটারফ্লাই করা থাকবে লুপের মাধ্যমে। প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন China shirting, Dubai cherry fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে ব্যাক প্যানেলও কিন্তু দুইটা লেয়ার থাকবে আর এখানে এক্সট্রা একটি ফেব্রিক থাকবে, এটা দিয়ে আপনার চাইলে চোখও ঢাকতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা উপরের দিকে থাকবে, এটা হচ্ছে হুডির ক্যাপের মতো একটি পোর্শন, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, দুইটা লুফও থাকবে। আপনারা চাইলে কিন্তু এটা খুব সুন্দর করে হচ্ছে কপালের দিকে বেঁধে রাখতে পারবেন। আর এলাস্টিক তো অবশ্যই থাকবে, এটা আপনাদের থুতনিটাকে খুব সুন্দর করে কভার করে রাখবে, ফেসের সাথে অ্যাটাচ করতে হেল্প করবে। এটা হচ্ছে টোটাল হচ্ছে এই হুডি সেটের যে হেজাবটা রয়েছে, হেজাবের রেডি হিসাবে যে পোর্শনটা, এটার আপডেট দেখতে পাচ্ছেন। ব্যাক প্যানেল থেকে চমৎকার একটি আপডেট দিবে। তিনটা লেয়ার, যেটা বললাম ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, পাশাপাশি হচ্ছে এই ফেব্রিক্সটা, এটাও কিন্তু চায়না শার্টিং করা, দুইটা লেয়ারও চায়না শার্টিং করা। টোটাল তিন লেয়ারের সেটটা আপনারা পেয়ে যাবেন।
এই
এবং এটার সাথে যে ইনারটা থাকবে, আমি ইনারটা দেখিয়ে দিই। ইনারটাও কিন্তু খুবই সুন্দর, এটা বড় ঘেরের, এটা চাইলে রাফ ইউজও আপনারা করতে পারবেন। কতটা বড় ঘের আশা করি দেখিয়ে আপনারা বুঝতে পারছেন। এটা যখনই ওয়্যার করবেন রাফেল পরে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, এবং যেহেতু বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং এখানে স্মোকি করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56। আমরা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সই এখানে রেখেছি, আপনারা নিজেরা আমাদের আউটলেটে আসবেন, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। সাথে এটার আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে ডাবল পার্টের নোজ নেকআপ। এটা আলাদাভাবে আপনারা চাইলে অন্য কিছুর সাথে ইউজ করতে পারবেন। দুইটা লেয়ারের এখানে একটি নোজ নেকআপ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নোজ নেকআপটা ডাবল পার্টের দুইটা লেয়ার। এখানে কিন্তু সেম ভাবে চায়না শার্টিং থাকবে এবং original Dubai cherry fabrics use করা হয়েছে। তো এটা 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড, ডাবল পার্টের একটি নোজ নেকআপ এবং একটি রেডি পর্দার জন্য একটি এই হিজাব সেট দেখতে পাচ্ছেন।
কমপ্লিট করা।
হিজাবটা সহ থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 3000 টাকায়। আসিয়া সেট 3000 টাকায় অরিজিনাল প্রোডাক্ট। আসবেন আউটলেটে, এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন, অথবা সেম প্রোডাক্টটাই সাইজ মিলিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 50, 52, 54, 56 চারটা সাইজে অ্যাভেলেবেল থাকবে। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড Dhaka হচ্ছে 150 টাকা। অনলাইন অর্ডারের ক্ষেত্রে আমরা প্রোডাক্টের একটা টাকাও নিয়ে থাকি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ 80, আউটসাইড Dhaka 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। এই টাইপের আরো বেশ কয়েকটি ইউনিক সেট নিয়ে আমাদের কাজ চলছে, যেগুলো খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে আমাদের পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।